আসসালামু আলাইকুম। আমি এক রেসিপি বানাইতেছি আজকে, চিকেন মশলা এবং চিকেন বিরিয়ানি বানামু। দেখুন, মুরগির ভিতরে এখন মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এগুলা মিক্স করমু। এগুলা এখন ফ্রাই করবার লাগি রেডি করতেছি। এবার ফের মুরগির মশলা এগুলা আর লেবু চিপি দিতেছি, একটু টেস্ট ভালো হইবার লাইগা। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এখন এগুলারে মিক্স করমু ভালো কইরা, মিক্স কইরা এগুলার মশলা খাওয়ামু, রেডি করে লইছি। এখন ফ্রাই করমু, ফ্রাই করবার লাগি রেডি করতেছি। এই তো ফ্রাই প্যান দিয়ে দিছি। এখন শুকাইলে তেল দিয়ে দিমু। তেল রেডি করলাম, তেল দিতেছি। এখন মুরগি দেওয়ার অপেক্ষা, তেল গরম হইলে মুরগি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মুরগি দিয়ে দিছি। দেখুন, মুরগি ভাজিয়ে নিতেছি, খুবই ভালো লাগবো চিকেন। দেখুন, চিকেন রেডি, অলরেডি হয়ে গেছে অর্ধেক। এখন এগুলা উল্টে দিতে আছি। উল্টে দেওয়ার পরে ভালো করে হয়ে দিলে, হয়ে গেছে, কিছুটা হয়ে গেছে। হ্যাঁ, বাকি পুরো হয়ে গেছে, এগুলো রেডি। এগুলো বিরিয়ানির মুরগির ইয়া শেষ। এখন পেঁয়াজের এগুলো লাল লাল করে এগুলো ফ্রাই করবো একটু আলাদা করে বিরিয়ানির লাইগা রেডি করতেছি, রেডি হয়ে গেছে। এই আর কি, এখন উড়া লাইছি। এখন মুরগির লাগি যে তেল দিয়ে মুরগি ভাজছি, এই তেল ঢালে দিছি। এই তেলের ভিতরে পেঁয়াজগুলো এখন দিতে আছি, পেঁয়াজগুলো দিয়ে দিছি। পরিমাণ মতো পেঁয়াজ নেবেন, যতটুকু বানাবেন ততটুকু পরিমাণে করবেন সবাই, সমস্যা। এখন আমার পেঁয়াজও হয়ে গেছে, পেঁয়াজ রেডি হইতে আছে, পেঁয়াজ রেডি হয়ে যেতে আছে। মুরগিও পেঁয়াজ হয়ে গেছে, টমেটো কাঁচামরিচ দিয়ে দিছি। এখন টমেটো কাঁচামরিচ দেওয়া হয়, এগুলো হয়ে গেলে এগুলো রেডি হইতেছে। দেখছেন, এগুলো হয়ে আইছে রেডি। এখন গরম মশলা এগুলো মিক্স দিয়ে দিছি সবগুলা। গরম মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো হালকা হালকা, আমি আগে একবার ব্যবহার করছি, এখন কমে কমে দিছি। এগুলো হালকা হালকা দিবেন এভাবে। পরিমাণ মতো লবণ। পরে দেখছেন কি সুন্দর কালার হয়ে গেছে। এই মুরগি দিয়ে দিতে আছি, এগুলো আমার রেডি। মুরগি দেওয়া সস দিতে আছি, দেখুন সস, টেস্ট একটু ভালো হওয়ার লাইগা সস দিতে আছি। দেখুন সস, এই সসটা ব্যবহার করতে আছি, খুবই টেস্টি। দেখুন মুরগি কীরকম হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগে, খুবই টেস্ট। দেখছেন, কি সুন্দর কালার হয়েছে বিরিয়ানির, খুবই ভালো লাগে। দেখুন, পুরোপুরি মুরগি ভর্তা হয়ে গেছে পুরোপুরি। বুঝছেন কি সুন্দর কালার, পুরা কালা ভুনার মতো হয়ে গেছে, খুবই ভালো লাগে। মুরগি রেডি আমার। এখন ভাতের পানি, বিরিয়ানির ভাতের পানি বইয়া দিছি। দেখুন, পরিমাণ মতো দারচিনি এলাচি দিয়ে দিছি। এখন পানিগুলো উতরাইলে চাইল দিয়ে দেবো। এই চাইল লইতেছি পরিমাণ মতো, দুই ডাব্বা চাইল লইতেছি, এক ডাব্বা লইছি, আরেক ডাব্বা ডালমু। পরিমাণ মতো দুই ডাব্বা চাইল লওয়া হয়ে গেছে। পানিগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। চাইল পরিমাণ লবণ দিয়ে দিলে পানি উতরাইছে, এখন চাইল দিয়ে দেবো। হ্যাঁ, চাইলগুলো দিয়ে দিতেছি। চাইলগুলো হইলে বিরিয়ানি রেডি হয়ে যাবে। হ্যাঁ, চাইলগুলো এখন ঢালতেছি, উতরাইছে, হইলে নামালামু। হ্যাঁ, দেখছেন একটু হইয়া আইছে, বাকি এটা আরো সামান্য বাকি আছে, এগুলো হইলে তারপরে নামামু। হ্যাঁ, হইয়া আইছে পুরোপুরি, সামান্য বাকি আছে। এই হয়ে গেছে, নামালাইছি। এখন এই ফাতিলার মধ্যে আমি লইছি, এই ফাতিলার অর্ধেক চাইল লইলে আর অর্ধেকে মাংস যেগুলো আছে ঢালে দিছি, ভাতগুলা ইয়া করে দিছি, কালারগুলো দিয়ে দিতে আছি, কালার দিয়ে দিছি। এখন রুকনগুলো শামুক দিয়ে দিছি, বিরিয়ানি আমার রেডি। বুঝছেন কিরকম হয়েছে জানাবেন সবাই, আশা করি।